হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলায় চলে এলাম, দেখো বিছানা করছি। তো আজকে একটু লেট করে উঠেছি, কারণ রাতে ঘুমোতেই পারিনি। কারণ তিনটা থেকে অর্ষিতা অনেকটাই মানে প্রচুর কান্না করছিল, কারণ ওর খুব জ্বর ছিল রাতে। আগের দিনও জ্বর ছিল, ওষুধ খাইয়ে খাইয়ে ওকে রেখেছি। রাতে প্রচুর গরম শরীর, তাই রাতে উঠে ওকে আবার ওষুধ খাইয়েছি। তারপর একটু খেলছে, তারপর ওকে আবার ঘুম পাড়ালাম অনেক কষ্ট করে। সব করতে করতেই ছটা সাতটা বেজে গেছে। আমার চোখ লেগে গেছিলো, তাই সাতটা বেজে উঠেছি। তাই ভাবলাম যে বিছানাটা করে নিই ঝটপট, তারপর অর্ষিতাকে খাওয়াবো। এদিকে অর্ষিতা ওর পাপার কোলেই ছিল যখন অর্ষিতার জল টল আমি রেডি করেছি, গরম জল করা, ওর খাওয়ার বাটি বোতলগুলো পরিষ্কার করা, সব করে নিয়েছি। তো এখন বিছানাটা করি, তারপরেই ওকে খাইয়ে দেব, কারণ ও কান্না করছিল, কিন্তু আমার সাথে এখন খেলেছে। আর এই যে দেখো, খেলে খেলে আমি ওর সাথে কাজ করছি। হ্যাঁ, কাজটা একটু লেট হবে, ও কাজটা করে নেব। যাই হোক, ওই যে ওকে বসিয়ে বসিয়ে কিছু কিছু করে কাজগুলো করে নিচ্ছি। চাদরটা পেতে নেব, ব্যাস কাজটা শেষ হয়ে যাবে আমার। তো তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে কি কি শেয়ার করলাম তোমাদের সাথে। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। ছোট ছোট ভিডিও, অত বড় করতে পারছি না, অর্ষিতা আছে বলে। বিছানা করা হয়ে গেছে, তারপর অর্ষিতাকে বসিয়ে খাইয়ে নিলাম। খাওয়ার পর এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা সবাইকে দেব, তারপর বাকি কাজগুলো করব। তো সাথে থেকো, দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন দিন, নতুন সকাল, হাজির হয়ে গেছি। তো দেখো, এই যে অর্ষিতাকে কুলে নিয়েই তোমাদের সাথে ইন্ট্রো দিতে এসে গেছি। তো পূজা সিম্পল লাইফস্টাইল ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখলে চা বানিয়ে নিয়েছি, আর আজকে সকাল থেকে বৃষ্টি পড়েনি, তাই তবুও ওয়েদারটা মেঘলা মেঘলা আছে। তো চলো আজকে কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সাথে থেকো, দেখতে থাকো। তো কেমন এই যে অর্ষিতার জ্বর, অর্ষিতা ওষুধ খাচ্ছে। দেখো বিছানাটা করেছিলাম, দেখলেই তোমরা, দেখো কি করে দিয়েছে অর্ষিতা। এভাবেই থাকে, যত গোছাবো এভাবেই থাকবে। তো চলো এগুলো নিয়েই তো থাকতে হবে। আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, পাশে থেকো বন্ধুরা।
এই দেখো কাপড় ধুতে চলে আসলাম। এত কাপড় জমেছিল বৃষ্টিতে, ধুতে তো পারিনি, তো তাই ধোয়ার জন্য সব বার করেছি। ওর সীতাকে ঘুম পাড়িয়েই ভাবলাম যে কাপড়গুলো সব কেচে দিই, সুন্দর রোদ উঠেছে, সব শুকিয়ে যাবে। যে ভাবা সেই কাজ, চট জলদি সব নিয়ে এসেছি। বেড কভার সেট কভার সব ধুয়ে দিয়েছি। তো এই যে ধোয়া কাচা শেষ করে এখন ছাদে মেলে দেব, ঝটপট সব শুকিয়ে যাবে। অর্ষিতার অনেক কাপড় জমেছে, গরমের কাপড়। আবার যদি বৃষ্টি চলে আসে তাহলে তো এগুলো ধুতেই পারবো না, কি করবো? এই জন্য অনেক যত সম্ভব পারছি কাপড় যতগুলা ছিল তার থেকে আরও বেশি দেখে দেখে নোংরা হওয়া কাপড়গুলো সব বের করে ধুয়ে। রোদটা দেখে ভীষণ মনটা আনন্দ হয়ে গেল, তাই এত কাপড় চোপড় ধু ধুচ্ছি যে ওটাতে মানে কি বলবো আর খা কষ্ট হচ্ছে না, আনন্দ হচ্ছে। কাপড়গুলো ধুয়ে ধুয়ে যে শুকাবে মেলতে পারবো, তাই যত ঝটপট পারছি ধুয়ে ফেলছি, কারণ রান্নাটাও ওদিকে পড়ে আছে। খালি ডাল বসিয়ে চলে আসলাম কাপড় ধুতে। তো তোমাদেরকে দেখাইও নি, আবার কারেন্ট চলে যাবে, কারেন্ট ছিল না। এদিকে অর্ষিতা যখন ঘুমিয়েছে কারেন্ট ছিল না, ডাল বসিয়েছিলাম কারেন্ট ছিল না, তাই এই জন্য দেখাতে পারিনি। তো ঝটপট গিয়ে রান্নাটাও সারবো। তো চলো, তো ডাল নামিয়ে আবার চলে গিয়েছিলাম ভাত বসাতে, আর অর্ষিতার খিচুড়িটাও ধুয়ে বসা বসিয়ে দিয়েছি। এদিকে কাপড়গুলো তারপর মেলতে ছাদে এসে গেছি। তো কাপড়গুলো মেলে দিই, যত তাড়াতাড়ি মেলবো তত তাড়াতাড়ি শুকায় শুকাবে জিনিসগুলো, আবার নিয়ে যাব। তো এই জন্যই ঝটপট করে মেলে দিচ্ছি। অর্ষিতার সোয়েটার টোয়েটার দেখছোই সবই আছে, বৃষ্টিতে তো পরাতেই হবে ওকে। তো এগুলো ঝটপট করে মেলে দিচ্ছি। দেখি, জানোই ক্যামেরা স্ট্যান্ড নাই, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তার জন্য সরি, ক্ষমা প্রার্থী আছি আমি। এতগুলো কাপড় ধুয়েছিলাম, মেলে শেষই হচ্ছিল না, তাও অনেকটা ঝটপট করার চেষ্টা করছিলাম যে ওদিকে আবার অর্ষিতা উঠে যাবে, এই জন্য আবার অর্ষিতাকেও পরিষ্কার করতে হবে, নিজে চান করব, ওগুলো আছেই।
তো বন্ধুরা দেখলেই কাপড় ধুয়ে আসলাম, তারপর তাড়াহুড়ো করে রান্নাটাও করে নিলাম। তো আজকে কি কি রান্না করেছি চলো দেখে নেবে। তো জানোই বেশি সময় নেই, আর তার মধ্যে কারেন্ট যাচ্ছে আর আসছে, আবার চলে যাবে, কিভাবে দেখাবো, তাই তোমাদেরকে দেখিয়ে দিই কি করলাম কি না করলাম। এই দেখো মিষ্টি কুমড় ডাঁটার একটা চচ্চড়ি বানাচ্ছি শুকনো শুকনো করে, এটা হবে আজকে। আর এখানে অর্ষিতার খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে।
আর এই দেখো পাতলা করে মুসুর ডাল বানিয়েছি, একদম পাতলা। ঘরে সবাই অসুস্থ, তাই মশলা দিয়ে আর ডাল বানাবো না, তো সবাই এরকম খাবে, তো বানাচ্ছি।
এই যে দেখো, এগুলোর চাটনি বানাবো। দেখছো শুকনা মাছ, এগুলো এগুলো পুঁটি মাছ, ইলিশ মাছের তেল দিয়ে শুকনো বানানো হয়। এই জ্বর সর্দি কাশির জন্য খুব ভালো। ঝাল করে বানিয়ে চাটনি যদি খেতে পারো, সেই টেস্ট।
এই দেখো এই শুকনো মাছগুলোকে দিয়ে চাটনি বানিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলদি আর স্বাদ মতো নুন দিয়ে মাছগুলোকে দিয়ে একদম খুব কম আছে এটাকে ভাজা ভাজা করেছি। এটা খাবে সবাই, ডাল দিয়ে তো মাস্ট, মানে খুবই ভাল লাগে, দারুণ। দেখলেই আজকের মেনু। তো আজকে এগুলোই খাওয়া হবে আমাদের। আমি তো খাবো না, আমার জন্য আলু সেদ্ধ দিয়েছি, আলু ভাতে দিয়েছি, ওটা মাখবো, খাবো। আর একটু শাক নেলে নেব, অল্প করেই শাক বানানো হয়েছে, আর ডাল তো আছেই, চলে যাবে দুপুরে। আর রাত্রেবেলা দেখবো ডিম আমলেট বানিয়ে নিলেই হয়ে যাবে, ডাল তো থেকেই যায়। আর এদিকে অর্ষিতার খাওয়াটাও রেডি করে নিয়েছি, খিচুড়ি। আর এই যে দেখো অর্ষিতা, এই যে দেখো ওকে খাওয়াবো তাই দাঁড়িয়ে আছে। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে কিছু করিনি, দেখো এভাবেই আছি। এখন একটু রেডি হবো, ওকে খাইয়ে তারপর ওষুধ খাইয়েছি, ওকে এখন খাওয়াবো, তারপর রেডি হবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা অনেক সময় পার হয়ে গেল, টাইম হয়েছে। অর্ষিতাকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও গান ছিল। আর আমিও চান করে খেয়ে সব সিজিল করে নিয়েছি, যে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, খাওয়ার টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। ঘুম পাড়িয়ে নিয়েছি প্রথমে। এখন আড়াইটা বাজে, তো ভাবলাম ভিডিওটা একটু মানে করি, তো অনেকক্ষণ অফ করে রেখেছি। তো চলো ছাদে যাব, কাপড়গুলো নিয়ে আসি, দেখি কয়টা কাপড় শুকিয়েছে। তো দেখছিলে কাপড় ধুয়েছিলাম অনেকগুলো, তো চলো ছাদে যাই। এসে গেছি ছাদে, দেখো কাপড়গুলো রয়ে গেছে, এগুলো নিয়ে যাব। অনেকটাই কাপড় ছিল, আধা তো নিয়েই গেছি আগে, তো এগুলো বাকি আছে, এগুলো। তো দেখো এই যে নিয়ে নিয়েছি, আর দু চারটা কাপড় আছে, এই যে পেন টেন আছে অর্ষিতার ভেজা, ওগুলো ওগুলো উল্টে পাল্টে দিয়েছি, পরে এটা নিয়ে যাব। এখন তো আড়াইটা বাজে। তো চলো
চলো কাপড়গুলো ভাঁজ করে নিই ঝটপট। কাপড় নিয়ে এসে যে অর্ষিতা ঘুমোচ্ছে, তাই ভাবলাম ঝটপট ভাঁজ করে নিই। কাপড়গুলো ভাঁজ করে দেখি অর্ষিতা উঠিনি, তাই ওই ফাঁকে আমি ভাবলাম কি ঝাড়টাও দিয়ে দিই। ঘর ঝাড়টা দিয়ে দিলে ওকে পরে উঠলে ঘোরাতে নিয়ে যাবে, ও কোলে নেবো, এসব করতে করতে আর ঝাড় দেওয়া হয় না ঘর। তাই ঝটপট করে কাজগুলো সেরে ফেলছি ও ঘুমোতে ঘুমোতে। তোমাদেরকে বলেছিলাম ঘরে কাজ চালু হয়েছে, দেখো প্লাস্টারের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর অর্ষিতার পাপা এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখিয়ে দিচ্ছে মিস্ত্রিকে। এগুলো কিচেন হবে আর বেডরুম হবে। এই যে এদিকে সেলফটাও বানিয়ে নিয়েছে। অনেক কাজই হয়ে গেছে, প্লাস্টারের কাজ তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এই যে মিস্ত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সব করেই ফেলছে ঝটপট। তো তোমাদের অনেক দিন থেকে বলছিলাম কাজটা দেখাবো, তাই যে কাজগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, কেমন? আচ্ছা, টাটা।